আজকের ভিডিওটা দেখে অনেকেই হয়তোবা আমাকে গালাগালি করতে পারেন, কিন্তু গালাগালি করার আগে আমার কথাটা এবং পুরো ভিডিওটা ভিডিওটা আগে দেখে নেবেন, কারণ আমার কথাটাই যুক্তিসঙ্গত যদি থাকে তাহলে আপনারা একমত পোষণ করবেন। দেখেন, আমরা টসে জিতে ব্যাটিং করতেছি না, দুইটা ম্যাচ আমরা কিন্তু টসে জিতেছি, তারপরেও ব্যাটিং করি নাই। এর কারণ কি? কারণ দেখেন, নেদারল্যান্ডের প্রথম ম্যাচে আমরা ব্যাটিং করি নাই, সমস্যা নাই, ফিল্ডিং করছি, টসে জিতে ফিল্ডিং করছি, করা যেতেই পারে। আমরা দেখে নিলাম প্রথম ম্যাচে, আমরা দেখলাম তাদের ব্যাটিং এবং বোলিংয়ের শক্তিমত্তা। যখন প্রথম ম্যাচে দেখা হয়ে গেল যে প্রথম ম্যাচে তাদের ব্যাটিং এবং বোলিংয়ে ভালো দুর্বল, তখন দ্বিতীয় ম্যাচে যখন আমরা টস জিতলাম, তখন আসলে টস জেতার পরে জেতার পরে যে ব্যাটিং না নেওয়ার সিদ্ধান্তটা আসলে এটা কোন চোখে দেখছেন আপনারা? দেখেন, আমরা ব্যাটিংটা ঝালাই করে নিতে পারতাম, দেখতে পারতাম এশিয়া কাপের আগে যে আমরা কত রান করতে পারি এবং কত রান পর্যন্ত আমরা যেতে পারি এবং আমাদের পাওয়ার হিটিংটা কতটুকু উন্নত হলো। যদিও পাওয়ার হিটিং আমরা দ্বিতীয় ইনিংসে দেখতে পেয়েছি, কিন্তু প্রথম ইনিংসে আমরা দেখতে পারতাম যে আসলে সব ব্যাটসম্যান বা আমাদের ব্যাটিংটা সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ব্যাটিং করার পর আমরা কতটুকু যেতে পারি বা কত রান করতে পারি, এটা দেখার কিন্তু সম্ভাবনা প্রচুর ছিল টস জেতার পরে। কিন্তু তারপরেও দ্বিতীয় ম্যাচে যখন তারা ব্যাটিং না নিল, আসলে একটু অবাকই হলাম যে দ্বিতীয় ম্যাচে ব্যাটিং ব্যাটিং না নেওয়ার কারণটা আসলে বুঝতে পারলাম না। মনে হলো যে তারা আসলে সিরিজটা জিততে চাইতেছে। সিরিজটা কিন্তু আমরা জিতে গেছি এবং আমাদের যে bowling line up, bowling line আপে কিন্তু আমরা চেঞ্জ করেও দেখেছি এবং আমাদের বোলিং লাইন আপ কিন্তু ভালো পারফরমেন্স করেছেন এবং নেদারল্যান্ডের প্লেয়াররাও কিন্তু বলেছেন যে বাংলাদেশের বোলিং অ্যাটাকটা হচ্ছে বিশ্বমানের। সেখানে কিন্তু আমরা ভালো বোলিং করেছি এবং প্রথম ম্যাচেও দ্বিতীয় ম্যাচেও। কিন্তু ব্যাটিংয়ের যদি দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে আমাদের সব প্লেয়ার কিন্তু ব্যাটিংই করতে পারে নাই এখনও। এশিয়া কাপের যে প্রস্তুতির কথা আমরা বলতেছি সেটাই কিন্তু এখনও মানে ব্যাটিংই করতে পারেনি আমাদের ব্যাটসম্যানরা। তো এজন্য আমি বলতেছিলাম যে প্রথমে ব্যাটিংটা নেওয়া কিন্তু জরুরি ছিল আমাদের জন্য, যা যেহেতু নেদারল্যান্ডের মতো টিম আমাদের বিপক্ষে খেলতেছেন এবং আমরা প্রথম ম্যাচেই দেখে নিছি তাদের বোলিং এবং ব্যাটিং কিন্তু দুর্বল। সেই ক্ষেত্রে আমাদের ব্যাটিংটা আগে করে ব্যাটিং সব ব্যাটসম্যানদের ঝালাই করে নিয়ে তারপর এশিয়া কাপ যদি যেতাম তাহলে কিন্তু সেটা ভালো হতো। কারণ দেখেন, এশিয়া কাপে কিন্তু নেদারল্যান্ড থেকে ভালো ভালো দল আছে, যেখানে আমাদের কিন্তু ব্যাটিং এবং বোলিং দুটাই করতে হবে। সেহেতু যদি নেদারল্যান্ডের বিপক্ষে আমরা আমাদের যে টি টোয়েন্টি মেজাজ বা পাওয়ার হিটিংয়ের কথা বলতেছি সেটা যদি করতে পারতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো। এখন আমরা তৃতীয় ম্যাচে দেখতে পারি, যদি ব্যাটিংটা পাই তাহলে কিন্তু বুঝতে পারবো।